আমরা তো প্রায় এমন সিচুয়েশনে পড়ি যেখানে আমরা জানি, বুঝি, ফিলও করি যে একটা ইম্পর্টেন্ট কাজ স্টার্ট করতে হবে, কিন্তু সামহাও কেন জানি আমরা সেই কাজটা স্টার্টই করতে পারি না। একটা ইনভিজিবল ওয়াল যেমন আমাদের সেই কাজটা স্টার্ট করতে বাধা দেয় সবসময়, এমনটাই ফিল হয়। কিন্তু এরকমটা ফিল হওয়ার আসলে কারণ কি? আজকে আমি আপনাদের সাথে এরকম একটা মেথডের কথাই বলবো যেটা খুবই সিম্পল বাট ইফেক্টিভ, এবং এই মেথডটা খুবই ইজি, যেটা আসলে সবারই উচিত ট্রাই করা যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে। আপনি যদি এই মেথডটা ট্রাই করেন তাহলে যে কোনো কাজ ইজিলি আপনি স্টার্ট করতে পারবেন। কয়েকদিন ধরে ভাবছিলাম যে কেন আমরা সিম্পল কোনো কাজ স্টার্ট করার আগে এত স্ট্রাগল করি যে ওই কাজটা স্টার্টই করতে পারি না। যেমন বই পড়তে, লেখালেখি স্টার্ট করতে, অথবা মাঝে মধ্যে এমনও হয় যে টেক্সটের রিপ্লাই দিতেও আমাদের অনেক সময় অনেক এফোর্ট দিতে হয়। UCLA এর একজন নিউরো সায়েন্টিস্ট ব্রেইন ইমেজিং করে দেখিয়েছেন যে যখন আমরা নতুন কোনো কাজ করার চিন্তা করি তখন আমাদের ব্রেইনের অ্যামিগডালা অ্যাক্টিভ হয়, আর অ্যামিগডালাটা হচ্ছে আমাদের ফিয়ার সেন্টার। আমরা যখন নতুন কোনো কাজ করার চিন্তা ভাবনা করি তখন আমাদের ফিয়ার সেন্টারটা অ্যাক্টিভ হয়ে যায়। বেসিক্যালি আমাদের ব্রেইন নতুন কোনো কাজকে থ্রেট হিসেবে ডিটেক্ট করে। যেমন হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা, আমাদের অ্যানসেস্টর যারা ছিল তাদের কাছে নতুন কিছু মানে ছিল পটেনশিয়াল থ্রেট। কিন্তু হাজার বছর ধরে এত পরিবর্তন হওয়ার পরেও ব্রেইনের এই রেজিস্ট করার হ্যাবিটটা এখনো আছে। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যদি কোনো কাজে মাত্র 2 মিনিট ইনভেস্ট করি অথবা কোনো কাজ যদি আমরা মাত্র 2 মিনিট করি, তাহলে ব্রেইনের রেজিস্ট্যান্স ড্রামাটিক্যালি অনেকটা কমে আসে। ইয়েস, মাত্র 2 মিনিটের এফোর্ট অনেকটা চেঞ্জেস নিয়ে আসে। বেসিক্যালি আমাদের ব্রেইন যে কোনো ইনকমপ্লিট কাজের জন্য অবসেসড হয়ে থাকে। আমরা যদি কোনো কাজ শুরু করে রেখে দিই তখন আমাদের ব্রেইন কনস্ট্যান্টলি আমাদের পুশ করতে থাকে যে ওই কাজটা যেন আমরা শেষ করি। আমাদের সাবকনসিয়াস মাইন্ডও সবসময় পুশ করতে থাকে যেন আমরা ওই কাজটা কমপ্লিট করি। এটা হলো একটা সাইকোলজিক্যাল মোমেন্টাম। যে কোনো কাজ শুরু করলে সেটা কন্টিনিউ করা অনেকটা ইজি হয়ে যায়। আচ্ছা, এভাবে চিন্তা করেন তো, আমরা যখন কোনো টিভি সিরিজ স্টার্ট করি, প্রথম এপিসোডটা যদি আমাদের কাছে ভালো লাগে, হ্যাঁ, প্রথম এপিসোডটা যখন আমরা স্টার্ট করি তখন অটোমেটিক্যালি কিন্তু আমরা সেকেন্ড এপিসোডটাও স্টার্ট করে দিই। আমাদের ব্রেন এক্স্যাক্টলি এই সেম প্যাটার্নটাই ফলো করে যে কোনো অ্যাক্টিভিটির জন্য। 2 মিনিটস রুলস খুবই সিম্পল বাট ইফেক্টিভ। যেই কাজটা আপনি অনেকদিন ধরে অ্যাভয়েড করতেছেন করার জন্য, যেই কাজটা নিয়ে আপনি ভয় পাচ্ছেন যে এই কাজটা আসলে শেষ হবে কিনা, এত বড় একটা, সেই কাজটা করার জন্য আপনি মাত্র 2 মিনিট ট্রাই করেন। Yes, only 2 minutes. 2 minutes পর আপনি যদি চান আপনার সেই কাজে স্টপ করতে পারেন, এতে কোনো গিল্ট ফিল করারও কারণ নেই, এতে কোনো প্রেশার নেওয়ারও কারণ নেই। 2 মিনিটস পর আপনি যদি চান আপনি সেই কাজটা অফ করে দিতে পারেন, এতে গিল্ট ফিল করারও দরকার নেই, কোনো প্রেশার নেওয়ারও দরকার নেই। আচ্ছা, তাহলে এই অ্যাপ্রোচটা কেন এত পাওয়ারফুল? প্রথমত 2 মিনিটস রুলের যে অ্যাপ্রোচটা, এটা আমাদের ব্রেনকে ধোকা দেয়। ২ মিনিট এতই কম সময় যে এই সময়ের মাঝে আমাদের ব্রেনের রেজিস্ট্যান্স মেকানিজমটা অ্যাক্টিভ হয় না। দ্বিতীয়ত মোমেন্টাম ইফেক্ট। আপনি খেয়াল করে দেখবেন যে যে কোনো কাজ আপনি যখন স্টার্ট করে দেন, ২ মিনিট শেষ হওয়ার পরও আপনি সেই কাজটা কন্টিনিউ করেন, কারণ আপনার কাছে স্টার্টিংটাই ছিল বেশি কঠিন। তৃতীয়ত, এটা নতুন কোনো হ্যাবিট গড়ে তোলার জন্য খুবই দারুণভাবে কাজ করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির খুবই পপুলার একজন সায়েন্টিস্ট বিজে ফগ এটা প্রমাণ করেছেন যে বড় বড় পরিবর্তনের চেয়ে ছোট ছোট হ্যাবিটসগুলো অনেক বেশি ইফেক্টিভ। যেমন আমার সবচেয়ে বেশি যে প্রবলেমটা হয়, যে কোনো টপিক নিয়ে স্ক্রিপ্ট রাইটিং আমার সবচেয়ে বেশি প্রবলেম হয় যে স্ক্রিপ্ট রাইটিংটা যখন আমি স্টার্ট করব, এর আগে তো আমার অনেক রিসার্চ করতে হবে, স্ক্রিপ্ট রাইটিং নিয়ে বসতে হলে আমার অনেকক্ষণ কাজ করতে হবে। এই যে এত চিন্তা, হ্যাঁ, এত চিন্তার কারণে আমি আসলে স্ক্রিপ্টটা স্টার্টই করতে পারি না। কিন্তু এখন যেটা করি যে এত কিছু চিন্তা না করে জাস্ট আমি স্ক্রিপ্ট লিখতে বসে যাই যে ২ মিনিট লিখ, ২ মিনিট পর আমার যদি ভালো না লাগে আমি উঠে যাব, এটা নিয়ে আসলে আমি প্যারা নেই না। কিন্তু মোস্ট অফ the time যেটা হয় যে আমি ২ মিনিটের প্ল্যান নিয়ে স্টার্ট করলেও আমার দেখা যায় যে ১৫-২০ মিনিট ৩০ মিনিটের মতো আমি লিখতেই থাকি। এই মেথডটা আপনিও ট্রাই করতে পারেন যে কোনো কাজের ক্ষেত্রে। আপনি যদি ওয়ার্কআউটের চিন্তাও করেন তো ৩০ মিনিটের প্ল্যানিং বাদ দিয়ে আপনি জাস্ট চিন্তা করেন যে ঠিক আছে আমি ২ মিনিট ওয়ার্কআউট করব। মনে করেন আপনি প্রোগ্রামিং শিখবেন, তো এটা তো একটা কমপ্লিকেটেড জিনিস, রাইট? এই যে থটস, এই কমপ্লিকেটেড জিনিস, অনেক কিছু করতে হবে, অনেক স্টাডি করতে হবে, অনেক রিসার্চের ব্যাপার, এই থটসগুলোই আপনার সেই কাজটা স্টার্ট করার বাধা দিতে থাকে। আপনি ঠিক এই জায়গাটায় আটকে যান। তাই আপনি যেটা করবেন যে programming related YouTube tutorial video আপনি ২ মিনিটের জন্য দেখা স্টার্ট করবেন। ২ মিনিট আপনি মনোযোগ দিয়ে দেখতে থাকলে দেখবেন যে আপনি ২ মিনিট আর দেখতেছেন না, আপনি অনেকটা সময় ইনভেস্ট করে ফেলছেন। এভাবেই যে কোনো কাজের একটা মোমেন্টাম ক্রিয়েট হয়। আরেকটা এক্সাম্পল দিই যে সোশ্যাল মিডিয়া রেখে যে আপনি বই কিভাবে পড়বেন, যেটা করবেন সেটা হলো আপনি ফোনের ইন্টারনেট অফ করে দিয়ে ফোনটা পাশে রেখে আপনি জাস্ট ২ মিনিটের জন্য বই পড়তে বসবেন। আপনি যদি মনোযোগ দিয়ে ২ মিনিট পড়তে পারেন, দেখবেন যে সেটা ২ মিনিট না, সেটা ৫ মিনিট, ১০ মিনিট, ১৫ মিনিট পর্যন্ত হয়ে যায়। এই যে এত কিছু বললাম, এর মাঝে একটা প্যাটার্ন খেয়াল করে দেখবেন যে বড় কোনো চেঞ্জেসের যে রেজিস্ট্যান্স, এটা আসলে ছোট ছোট কাজগুলো করেই ওভারকাম করা যায়। এখন একটু সাইকোলজিক্যালি এক্সপ্লেন করি যে এই মেথডটা কেন এত ইফেক্টিভ। যখন আমরা কোনো কাজ শেষ করি তখন আমাদের হ্যাপি ফিল হয়। কেন হ্যাপি ফিল হয়? ওই যে আমাদের ব্রেইনে ডোপামিন রিলিজ হয়, আর ডোপামিন হচ্ছে একটা হ্যাপি হরমোন। ডোপামিন হিট আমাদের আরো কাজ করার এনার্জি দেয়। এটাকে বলা হয় স্পাইরাল সাকসেস। স্মল সাকসেস থেকে বিগার সাকসেস হয়। আরেকটা সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট হচ্ছে সেলফ এফিকেসি। যখন আমরা ছোট ছোট কাজগুলি খুব ভালোভাবে শেষ করি তখন আমাদের সেলফ কনফিডেন্স বুস্ট হয়। আমরা তখন আগের চেয়ে বেশি কনফিডেন্ট ফিল করি। 2 মিনিটস রুল এক্স্যাক্টলি এই প্রিন্সিপালটাই ফলো করে। প্রতিদিন ছোট ছোট কাজ শেষ করার মাধ্যমে আমাদের সেলফ কনফিডেন্স লেভেল অনেকটাই বেড়ে যায়। এখনও তো আপনারা ভাবছেন যে এটা তো থিওরিতে শুনতে ভালো লাগছে, কিন্তু প্র্যাকটিক্যালি আসলে কাজ করবে এই থিওরিটা? কিছু চ্যালেঞ্জেস তো অবশ্যই আছে, বাট এর সলিউশনও কিন্তু আছে। চ্যালেঞ্জ নাম্বার 1, আপনার হয়তো 2 মিনিটস ইন্টারেস্ট চলে যায়, তাহলে সলিউশন কি? সলিউশন হচ্ছে এটা টোটালি ফাইন, এটা নিয়ে আসলে প্যারা নেওয়ার দরকার নেই। আর রুলটাই তো এমন যে আপনি চাইলে 2 মিনিট পরে স্টপ করে দিতে পারবেন, কিন্তু মেইন যেই ফ্যাক্ট সেটা হচ্ছে আপনার রেগুলার ট্রাই করে যেতে হবে। আপনি গ্র্যাজুয়ালি ট্রাই করতে থাকলে আস্তে আস্তে দেখবেন যে আপনার ইন্টারেস্ট শো করবে একটা সময়। চ্যালেঞ্জ নাম্বার 2, আপনি 2 মিনিট পরেই আর কন্টিনিউ করতে পারেন না। এর সলিউশন হচ্ছে মেবি যে কাজটা আপনি স্টার্ট করতে চাচ্ছেন বা যেই কাজটা আপনি নিয়ে বসছেন এই কাজটার সময় এখন না। অনেক সময় দেখা যায় যে আমরা একটা কাজে এত ফোকাস দেওয়ার ট্রাই করি, একটা কাজ করার জন্য এত চেষ্টা করি, কিন্তু সেই কাজটা আসলে করতেই পারি না। তখন সেটা মনে রাখবেন যে এই কাজটা আপাতত আমি হোল্ডে রাখলাম, আমি অন্য একটা কাজ স্টার্ট করব। সবার জন্য সবকিছু সবসময় কাজ করবে না, এটাই স্বাভাবিক। অন্য কাজ করে আপনার মোমেন্টাম যখন বিল্ড হয়ে যাবে তখন আপনি আগের যেই কঠিন কাজটা ছিল সেটা স্টার্ট করবেন। চ্যালেঞ্জ নাম্বার 3, আপনি হয়তো ভুলেই যান এই 2 মিনিটস রুলের কথাটা। তাহলে সলিউশন কি? সলিউশন হচ্ছে এরকম একটা এনভায়রনমেন্ট আপনি সেট করে রাখেন যাতে করে আপনি এই রুলের কথাটা মনে রাখতে পারেন। যেটা করবেন সেটা হচ্ছে ফোনের আপনি রিমাইন্ডার সেট করেন, হ্যাঁ, আপনি অ্যালার্ম দিতে পারেন। মোট কথা যেভাবে আপনি মনে রাখতে পারেন সেই ওয়েতে আপনি ট্রাই করেন। 2 মিনিটস আপনার কাছে অনেক কম মনে হতে পারে, আমার কাছেও অনেক কমই মনে হতো, কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে আমি টোটালি আমার যে মাইন্ডসেট আছে এটাকে শিফট করে ফেলছি। যেমন আমরা সবসময় চিন্তা করি যে বড় বড় অ্যাচিভমেন্ট আমরা খুব কম সময়ে করে ফেলবো। মোস্ট অফ the time বড় কোনো কিছু অ্যাচিভ করতে হলে আপনি কম সময়ে সেটা কমপ্লিট করতে পারবেন না। কম সময়ে বড় কিছু অ্যাচিভ করা আসলে পসিবল না। সো আপনার যেটা করতে হবে, আপনার কনসিস্টেন্সি অলওয়েজ মেনটেন করতে হবে। প্রতিদিন কনসিস্টেন্ট ওয়েতে নিজেকে 1% করে হলেও ইমপ্রুভ করার ট্রাই করেন এবং 1 বছর 1.5 বছর পর রেজাল্ট আপনি নিজেই দেখতে পারবেন। শেষে এটাই বলবো যে পারফেকশনের কথা চিন্তা না করে আপনি জাস্ট কাজটা শুরু করে দেন। যে কোনো জিনিসই আপনি স্টার্ট করে দেন। Starting is more important than perfection. আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই, এখন এই মোমেন্টে এমন একটা কাজ আপনি আইডেন্টিফাই করেন যেটা আপনি অনেক দিন ধরে অ্যাভয়েড করতেছেন। সেটা হতে পারে নিউ কোনো স্কিল, সেটা হতে পারে আপনার হোমওয়ার্ক, সেটা হতে পারে আপনার নতুন কোনো প্রজেক্ট বা এরকম একটা কাজ অনেকদিন ধরে পড়ে আছে যেটা আপনি অ্যাভয়েড করতেছেন। এই ভিডিও দেখা শেষ হলেই আপনি সেই কাজে 2 মিনিট ইনভেস্ট করেন এবং সেটা আমাকে কমেন্টে জানান। আজকে তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।